চতুর্থ সংশোধনী করে বাকশাল জাতীয় দল কায়েম করছে সেই শেখ মুজিব বাংলাদেশে সকল পত্রিকা গণমাধ্যম নিষিদ্ধ করে দিয়েছে এই শেখ পরিবার শেখ মুজিব আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে থেকে একজন রাজনীতিবিদ যে হিসাবে যেগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা মুক্তিযুদ্ধকে কেউ কেউ বিলুপ্ত করবার চেষ্টা করছে কি বলবেন প্রশ্ন হচ্ছে যে এটা আনিস ভাই তার পরের স্লটে কাইন্ডলি বলবেন যে আসলে মুক্তিযুদ্ধকে ছোট করা হেয় করার চেষ্টা কে করেছে বাংলাদেশের পুরো ইতিহাস জুড়ে যদি দেখেন মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি ছোট করেছে আওয়ামী লীগ শেখ মুজিব শেখ হাসিনা শেখ পরিবার কি কি ছিল মুক্তিযুদ্ধের চেতনা আমরা কেন যুদ্ধ করেছি সত্তরে একটা নির্বাচন হয়েছে যেই নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ভোটে জিতেছে সো গণতন্ত্রের মূল্যবোধ কি আপনি তাকে ক্ষমতা দেবেন না দিয়ে কি করলেন একটা যুদ্ধ চাপিয়ে দিলেন আমরা যুদ্ধ করতে গেলাম তাহলে নির্বাচন উনসত্তরের গণ অভ্যুত্থান ছয় দফা একাত্তরের যুদ্ধ সব কিছুর চেতনার মূল জায়গাটা ছিল কি এক এই রাষ্ট্রটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে শেখ মুজিব দেশে ফিরে এসে সরকারের দায়িত্ব নিলেন শপথটা পর্যন্ত পরেন নাই নিজে সে সিংহাসনে বসছে সে কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন নাই দ্বিতীয়ত হইল তেহাত্তরের নির্বাচনের সময় আওয়ামী লীগ এবং শেখ মুজিব যা বলেছে দুশো তিরানব্বইটা সিট জাসদকে পিটায়া পাটায়া কেন্দ্র থেকে ব্যালট হেলিকপ্টারে করে চুরি করে ঢাকায় নির্বাচন ঘোষণা করছে বঙ্গভবনে গিয়ে বলছে দেশে কোনো বিরোধী দল নাই শেখ মুজিব বলছে যেই শেখ মুজিব বিরোধী দলের রাজনীতি করছে যেই শেখ মুজিব চোদ্দ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে জেল খাটছে সে তেহাত্তরে নির্বাচনে পরে বলতেছে দেশে কোনো বিরোধী দল নাই সেই শেখ মুজিব বাংলাদেশে চতুর্থ সংশোধনী করে বাকশাল জাতীয় দল কায়েম করছে সেই শেখ মুজিব বাংলাদেশে সকল পত্রিকা গণমাধ্যম নিষিদ্ধ করে দিয়েছে সেই শেখ মুজিব দেশের সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে দিয়েছে ইনক্লুডিং আওয়ামী লীগ আওয়ামী লীগকে সে বিলুপ্ত করে দিয়েছে তাহলে যেই যেই কারণে আমরা ছয় দফাকে আমাদের মুক্তির দলিল বলেছিলাম যেই যেই কারণে উনসত্তরে গণঅভ্যুত্থান হইলো যেই যেই কারণে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগকে সত্তরে নির্বাচনে মানুষ ভোট দিল যেই যেই কারণে আপনার একাত্তরে যুদ্ধ হইল লড়াইতে এই তাজউদ্দিনের প্রবাসী সরকার সবাই মিলে যুদ্ধ করলো তার প্রত্যেকটা ফাউন্ডেশন স্টোনকে এই শেখ পরিবার শেখ মুজিব আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে বাহাত্তর থেকে পঁচাত্তরে ঠিক একই জিনিস আপনি গত ষোলো বছরে দেখেন মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস একটা রাষ্ট্র গণতান্ত্রিক হবে এই রাষ্ট্রে স্বাধীন থাকবে সার্বভৌম থাকবে অথচ এই আওয়ামী লীগ দিল্লি প্রণব মুখার্জির সাথে মিটিং করে দালালিন নির্বাচন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে দুই হাজার আটে ক্ষমতায় আসছে এই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দোতে একতরফা নির্বাচন করেছে আঠেরোতে রাতে করেছে চব্বিশে নামি নির্বাচন করেছে জাতীয় পার্টির মতো একটা জাতীয় নিরাপত্তা হুমকি রকম একটা দলকে সে বিটিম আকারে কাজ করেছে যেই দলটা একাশিতে হাসিনাকে এনে তিরা বিরাশিতে নতুন কু করে দল বানায়া জিয়াউর রহমানকে হত্যা করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনা কি জিনিস আপনি আপনি অধিকার অধিকারের লড়াই করেছে তো শেখ মুজিব করেছে চোদ্দ বছর জেলে ছিল সেই অধিকারের প্রত্যেকটা ধারা উপধারা লঙ্ঘন করেছে হচ্ছে আওয়ামী লীগ গত ষোলো বছরে মুক্তিযুদ্ধের চেতনা কী জিনিস মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে আপনি রাষ্ট্রে অর্থনৈতিক সাম্য কায়েম করবেন মানবিক মর্যাদা কায়েম করবেন সামাজিক সুবিচার ইনসাফ কায়েম করবেন দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রে কোথায় মানবিক মর্যাদা কায়েম হয়েছিল আমাদের ন্যূনতম মানবিক মর্যাদা ছিল যেই রাষ্ট্রে র্যাব পুলিশ ডিবি এস বি ডিজিএফআই এনএসআই দুইটা সময় উঠে দেশের নাগরিককে তুলে নিয়ে যায় সাড়ে ছয় হাজার ক্রসফায়ার করেছে হাজার হাজার লাশের এখনো দিশা নাই সেখানে মুক্তিযুদ্ধের চেতনা মানেটা কি মুক্তিযুদ্ধের চেতনা মানে হচ্ছে আমার রাষ্ট্রটা সবার হবে এই মুক্তিযুদ্ধের চেতনা মানে কি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার করা এই মুক্তিযুদ্ধের গল্প বলে বলে বাংলাদেশের এইটটি পার্সেন্ট ভুয়া মুক্তিযুদ্ধা বানাইছে তিরিশ লাখের গল্প বানাইছে এই মুক্তিযুদ্ধের চেতনা নামে আমরা শহীদদের একটা তালিকা করি নাই ছয় হাজার সাতশো সাতান্ন জন শহীদ মুক্তিযোদ্ধা ভাতা নেয় তাহলে শহীদের তিরিশ লাখের গল্প কতজন আসছে বীরঙ্গনা পাঁচশো চার জনের তালিকা আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আপনি দুই লাখ বীরঙ্গনার গল্প বলেন কেন মিথ্যাচার দিয়ে কি রাষ্ট্রাচার হয় রাষ্ট্র তৈরি হয় তাহলে শেখ হাসিনা গত চোদ্দ ষোলো বছর মুক্তিযুদ্ধের চেতনার নামে যা যা করছে ঠিক তাই তাই ছিল ছয় দফার বিপক্ষে একাত্তরের যুদ্ধের বিপক্ষে সত্তরের নির্বাচনের বিপক্ষে বেশ সময় আওয়ামী লীগ বা কিংবা শেখ মুজিব কখনো যুদ্ধে অংশ নেননি বিষয়টা একটু যদি খুলে বলতেন লম্বা টপিক এখন আপনি মার্চ যখন গোল টেবিল মিটিং ফেল করলো সন্ধ্যার পরে ইতিমধ্যে ক্র্যাকডাউনের প্রিপারেশন চলছে আওয়ামী লীগের নেতারা খবর পেয়ে গেছেন রাতে ক্র্যাকডাউন করবে তাজউদ্দিন আহমেদের ডায়েরিতে পরিমাণ লিখছে তাজউদ্দিন আহমেদ বত্রিশ নাম্বারে গেছে গিয়ে বলতেছে মুজিব ভাই আমরা তো পালাইতে হবে কিছুক্ষণ পরে তো আপনার একটা বক্তব্য এবং সে একটা রেকর্ডার নিয়ে গেছে কাগজ কলম নিয়ে গেছে যে আপনি একটা বক্তব্য রেকর্ড করে দেন আমরা তো ছিন্নবিচ্ছিন্ন হয়ে যাব দেশে যুদ্ধকে অর্গানাইজ করতে হলে আপনার একটা বক্তব্য লাগবে সেটা দিতে অস্বীকার করেছে এরপর বলতে ঠিক আছে আপনি কাগজ কলম একটু লিখে দেন লিখে একটু সাইন করে দেন আমরা কি পড়বো আপনার পক্ষ থেকে মানুষকে জানাবো এটা প্রয়োজন আমি আপনার তরফ থেকে সে বলতেছে আজকে ক্যাকডাউন হবে আমি এটা প্রতিবাদ করে মেনে নেব না সাতাশ তারিখে হরতালের ডাক দিয়েছি বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমা সাতাশ তারিখ হরতাল হবে শেখ মুজিব পঁচিশ তারিখে পালানোর আগে সে সাতাশ তারিখে হরতালের কর্মসূচি অবশ্যই পালিয়েছে সে ক্যান্টনমেন্টের সাথে অ্যারেঞ্জমেন্ট করেই পালাইছে ক্যান্টনমেন্ট থেকে গাড়ি আসছে তার সুটকেস রেডি করে দিয়েছে তার ওয়াইফ পুরো বর্ণনা আসছে হিস্ট্রি বইগুলোতে দেখেন সে আসতে পালায় চলে গেছে তো এই হলো শেখ মুজিবের যুদ্ধ পরবর্তীতে দেখেন তা আমাদের ডায়রিতে এই কথা লেখা আছে মুজিব ভাই আপনাকে তো কখনো বলতে পারলাম না যুদ্ধটা আমরা কিভাবে করেছি কিভাবে অর্গানাইজ করেছি শেখ মুজিব মুক্তিযুদ্ধের গল্প কোনোদিন একাত্তরের প্রবাসী সরকারকে ডেকে এনে জিজ্ঞেস করেন নাই কোনো জানতে চান নাই বহুবার তাকে বলা হয়েছে সে কোনোদিন নগরে যায় নাই তাজউদ্দিন আহমেদ বারবার রিকোয়েস্ট করছেন বহুবার বলা হয়েছে যে আসেন মুজিব ভাই একটু আপনি বৈদ্যনাথ তলাটা দেখে আসেন আমরা ওইপার থেকে পালায় এসে কিভাবে একটা মঞ্চ করে স্বাধীনতার ঘোষণাপত্র দিলাম আপনাকে রাষ্ট্রপতি ঘোষণা করলাম এটা তো আপনাকে দেখতে হবে কোনোদিন যায় নাই সে সেখানে অতএব সেই বাস্তবতায় দেখতে হবে যুদ্ধটা কারা অর্গানাইজ করছে যুদ্ধ অবশ্যই তাজুদ্দিন আহমেদের নেতৃত্বে বাকি যারা পালিয়ে গেছেন ভারতের সহায়তায় এবং এই ব্যাপারে দ্বিমত আছে যে আমাদের প্রবাসী সরকার করাটা ভারতে ঠিক হয়েছে কিনা

একটা রাজনৈতিক দলের মহাসচিব উনি যেভাবে বলছেন এটা তো আমার বলার কিছু না ওনারা রাজনৈতিক দলের নেতা হিসেবে যা ইচ্ছা তা বলতে পারেন আমরা বলতে পারি না আমরা বলতে পারি না বলেই ফুয়াদ আশ্চর্য হচ্ছে আমাকে কেন হত্যা করা হয়নি যেটা আমাকে কেন গ্রেপ্তার করা হয়নি আমি কিভাবে বেঁচে আছি যেটা নিউ ইয়র্কে পলাতক একটা ইউটিউবার প্রতিদিন এগুলো বলে বেড়ায় আমি জানি না তার সাথে কিভাবে সুর মিলে গেল সে প্রতিদিন ভিডিও বানায় আনি আলমগীর কেন এখনো দেব বেঁচে আছে তাকে হত্যা করা হয় না কেন না সত্যার কথা বলি নাই মিলে গেছে আর হুমকি দেওয়া হয়েছে কিনা আপনি সত্য কথা বলাতে যদি ট্যাগের রাজনীতি চলতে থাকে আমাদের করার কিছু নয় আওয়ামী লীগ সম্পর্কে উনি যেগুলো বলেছেন আওয়ামী লীগের কোনো নেতা কর্মী যদি থাকে তাদেরকে যদি টকশোতে যদি ডাকার আপনাদের সাহস থাকে তাদের কাছ থেকে শুনেন আমার কোনো ঠেকা নাই যে সাংবাদিক হিসেবে আপনি কি করেন আমি সাংবাদিক হিসেবে বলবো যে ফুয়াদ একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন এই দেশকে স্বাধীন করার জন্য তিনি স্বাধীনতা চান নাই উনি ওই রাতে পালিয়ে গেছেন ওই রাতে উনি খুব ভালো করেই জানেন যে আর্মিরা কাকে চায় আর্মিরা যদি ওনাকে না পায় এদেশে কেমন ম্যাসাকার করবে ওনার বলা বহুবার বলেছেন আমি তাদের আমাকে করেছে বলছে আমাকে ওরা ওদের টার্গেট আমি আমি যখন ধরা পড়ব তখন আর বিষয় না আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে ভারত থেকে আমাদের এই হচ্ছে মুজিব হচ্ছে ভারতের চর এইভাবে যেটা এখনও এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর এভাবে এরা এখনো মানে দুঃখে ফেটে যায় ওদের যা ফেটে যায় যে কীভাবে পাক এই সোনার পাকিস্তান থেকে আমরা পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম সে এদের এরা এই যে যারা টু পয়েন্ট জিরো স্বাধীনতা তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই শুধু আমি একটা সংশোধনী দিতে চাই চাইকে নিজে জানার জন্য এই যে সেভেন্টি ওয়ান এই যে পঁচিশে মার্চের রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেটা আমার ফ্যামিলির সাক্ষী অন্য কেউ না আমার চাচা উনি চিটং ছাত্রলীগের নেতা উদ্দিন চৌধুরী উনার নেতা হচ্ছেন জহুর আহমেদ চৌধুরী রাত বারোটার পরে তারা মাইকিং করেছেন রিক্সা নিয়ে বলে যে তোমরা যাও বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে এটা রাত বারোটার পরে এটা তারা সারা চিটং শহরে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এখন এটি কিভাবে আমি যাই না বাট উনি দিয়েছেন এবং পরের দিনের ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এগুলোতে আছে এগুলো তো ডকুমেন্টেড এগুলো নিয়ে তর্ক করার সময় ব্যয় হলে তাজুদ্দিন তাজুদ্দিনের ডায়েরি কি না আছে কে কীভাবে প্রকাশ করছে তাজ উদ্দিনের কী সেটা নিয়ে আমি ইয়ে করবো না আমি আমি যেগুলো আমি দেখছি আমারগুলো আমি দেখছি আমি আমারগুলো বলতেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমার সংবাদপত্রের ইতিহাস থেকে বলছি কার ডায়েরিতে কে কী গল্প লিখলো সেটাতে আমি যাচ্ছি না আরেকটা হচ্ছে যে আমি যেটা বলতেছি যে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের মানে ও বলছে যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ইনভেস্ট মানে শেখ হাসিনা মানে শুনলে মনে হয় যেন শেখ হাসিনা গত কত বছরে এই দেশটাকে ধ্বংসে ধ্বংস ধ্বংস করে দেখেছে কিছুই করে নাই আমাদের যে এই এই সরকারের অনেক উপদেষ্টা যে বলে আমরা এটা পেয়েছি এটা পেয়েছি আমাদের এটা ভিত্তি এত স্ট্রং আমাদের অর্থনৈতিক ভিত্তি এত স্ট্রং আমাদের ওই অর্থ অর্থ উপদেষ্টা বারবার বলে থাকেন মনে হয় যেন এগুলা মিসা মিছা কথা এবং এই ডক্টর ইনুজ ধ্বংসস্তূপ থেকে উনি একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পরে মানে বাহাত্তরে ক্ষমতা নিয়েছেন ক্ষমতা নিয়ে এখন এমন একটা বানাচ্ছেন যে কিছু এই দেশটা কিছুই ছিল না আর্মি ছিল না ইয়ে ছিল না উনি বানাচ্ছেন সব কিছু তাতে হয়ে গেছে আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে এর আগে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যা ছিল বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে গুম এবং খুন খুন তো হচ্ছে অহরহ হচ্ছে গুমের যে বিষয়টা ছিল গুম কালচার যেটা যে আয়নাঘর কালচার এইটা ছাড়া এবং ক্রস ফায়ার দু একটা হয়েছে ক্রস ফায়ার ক্রসবার এবং গুম ছাড়া এই সরকারের আর কোনো দৃশ্যমান কোনো কাজ নাই ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে একজনের ভাই ভাই লাগাচ্ছে রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে এই সরকারই সব করেছে এখন এই বলছিলেন যে গতকালও একটা অর্গানাইজেশান ইয়ে দিয়েছে যে আটাত্তর পারসেন্ট তার সরকারের মানে প্রশংসায় মানুষ উচ্ছ্বসিত এই ওই অর্গানাইজেশনের একজনের সাথে কথা হয়েছে আমার ভাইয়ার কথা হয়েছে তারা বলছে যে প্রথম আলো তাদের এই রিপোর্ট যেটা সেটাকে বিকৃত তারা বুঝেই নাই এটা কিভাবে উপস্থাপন করেছে সেটাতে একটা ইয়ে হচ্ছে মানে ভুয়া বলে তারা ভুল তথ্য মানে কিভাবে জরিপ ইয়ে করতে হয় সে বিশ্লেষণ তারা করতে পারে না সেই কারণে এটা হয়েছে আরেকটা বিষয় হচ্ছে যে এত হাস্যকর আমি ওইটাকে আরও বলবো যে সেটা প্রেস সচিবকে পাশে নিয়ে ঘোষণা করছে তো প্রেস সচিবকে পাশে নিয়ে যখন এই সরকারের গুণগান গাইবে কেউ বা একটা অর্গানাইজেশান যদি ইয়ে করবে তো বুঝতে হবে যে এগুলার কোথায় অরিজিনাল এদের প্রাণ কোথায় এবং কেন এগুলা করতেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা যখন এই পরিস্থিতিতে এবং বলছে যে আমাদের রিজার্ভ আসছে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে না বাইরে থেকে আসছে না বাইরেরটা বাদ দেন রে ভাই আপনার আশেপাশে আপনি জিজ্ঞেস করেন যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা ইনভেস্ট করছে কি না তারা তো করছে না কেন করবে কারণ সে তো নিরাপত্তা পাচ্ছে না ওইখানে তো চাঁদাবাজরা যাচ্ছে ওখানে বিএনপি চাঁদাবাজ যাচ্ছে জামাতের চাঁদাবাজরা যাচ্ছে অন্য তো এনসিপি চাঁদাবাজরা যাচ্ছে এত চাঁদাবাজকে দিয়ে তো সে ব্যবসা করতে পারবে না আগে তো একটা চাঁদাবাজিরও একটা কোটা আছে যে আমি কত পার্সেন্ট চাঁদা দেবো এখন তো তিন গ্রুপ আসতেছে তারপর তারপরে এক দলেরও আবার তিন গ্রুপ যায় আমি কথা বলেছি কথা বলেই বলতেছি বলে যে ভাই বিএনপি থেকেই যায় তিন গ্রুপ কারে চাঁদা কিভাবে কীভাবে এখন ইনভেস্টমেন্ট না করে তারা এইভাবে বসে আছে এই জন্যই বসে আছে এই জন্যই আমরা চাচ্ছি যে যেই দলই আসুক একটা ফেব্রুয়ারিতে যে আপনারা নির্বাচনের তাল তালভানা করেন না ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে দেন ডক্টর ইনুসকে সহায়তা করেন যে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক দেশের মধ্যে একটা শান্তি যাতে আমরা চাই আমরা চাই যে যেই রাজনৈতিক দলকে জনগণ পছন্দ করে সেটা যেই আদর্শের হয়ে থাকুক জনগণের ভোটে আসবে তারা কিন্তু আপনারা নিশ্চিত করেন যে ভোটটা যাতে ফেয়ার হয় এবং মানুষ যাতে নিরাপদে ভোট দিতে পারে আরেকটা বিষয় আপনারা তো ধরে নিয়েছেন জামাত এই জামাত আপনারা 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 ছাড়া আর কাউরা আনবেন না তবুও সুখে থাকে না আপনারা আওয়ামী লীগের দি ভোট দিয়ে দিয়েন না জামাতকে ভোট দিতে দিয়েন না এই সরি জামাত না জাতীয় পার্টিকে ভোট দিতে দিয়েন না নিজেরা নিজেরা ভোট করে তবুও একটা সরকার আনেন তবু একটা চেহারা আমরা দেখি যে কী ধরনের সুখের নহর আপনারা কীভাবে বয় দিতে পারেন সেই জিনিস জাতির একটু জানার দরকার আছে জাতি এই এটা এই জন্যই জান চায় যে তারা যে পরিস্থিতিতে পড়েছে যেটা যে পাঁচ আগস্টের পর থেকে যারা যে মানে আগে ইয়েতে ছিল এটা বলে কড়াইতে ছিল তারপর এখন আগুনে পড়ে গেছে এই পরিস্থিতি থেকে মানুষ উত্তরণ চায় জনগণ উত্তরণ চায় জনগণ আপনারা রাজনীতি করেন আপনাদের আর বেশি বেশি বোঝা উচিত জনগণ কি চায় জনগণ তো বলতেছে আপনারা জনগণের কাছে যান না হয়তো জনগণের কথা শুনেন না আপনারা হয়তো একতরফা শোনেন হয়তো আপনারা আরেকটা আরেকটা শ্রেণী আছে ওই শ্রেণীর কাছে যান না আপনারা ওই গল্পই শুনতে চান যে গল্প আপনাদের ভালো লাগে যে ডক্টর ইউনুস শান্তিতে রেখেছে আমাদেরকে ডক্টর ইউনুসের পরে আমরা যারা ক্ষমতায় আসব তারাও শান্তিতে নহর হয়ে দেবো আরেকটা বিষয় যেতে জুলাই সনদ নিয়ে যেই পেঁচাল চলতেই আসে চলতেই আছে এটা ওনারা সমাধান করতে পারছে না দিনের পর দিন বৈঠক করে এখন হেলিকপ্টার করে যে বড় জাহাজে করে গেছে ইয়েতে নিউ ইয়র্কে সে জানি না যাওয়ার পথে সে সলা পরামর্শ কিছু করছে কিনা ওইখানে গিয়ে তিন দলের যে নেতাকে গার্ড হিসাবে নিয়ে গেছে সেফ যে ডিম মালে যাতে ওদের গায়েও পড়ে সেই পরিস্থিতি কালকে রাত থেকে দেখে সেফ গার্ড কালকে রাতেই তো দেখতেছি সেটা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি রাস্তায় নেমে ইয়ে করছে আগে এটা ইয়ে আওয়ামী লীগে করতো এখন বিএনপি বলতেছে আমাদের মহাসচিব আসতেছে সো আমরা তো ছেড়ে দেবো না আমাদের মহাসচিবকে অপমান করা সো মুখোমুখি বাংলাদেশকে বহির্বিশ্বেও নিয়ে গেছে এক ধরনের ঝগড়া ফ্যাসাদের জাতি আমরা এটা এখন ইন্টারন্যাশনালি নিয়ে গেছে এবং ডক্টর ইউনুস সুচারুভাবে এটা তার যাওয়ার বিদায় বলে আমি জানি না বিদায় কিনা মানে তার শেষ ইয়ে বলতে পারি এটা ক্ষমতায় চল তখন আমি নিচে চোখে দেখে এসেছি এই কালচার দোষ দেওয়া তো ঠিক না ডক্টর দোষ দেওয়া যে এই ছিল না কারণ হচ্ছে যে ওই সময়ে তারা দেশে অন্তত কথা বলতে পারতো রাজনৈতিক দলগুলো এখন তো এখানে তো কথা বলার কোনো শক্তি নাই দেশের মধ্যে বিরোধীদের বা বিএনপি আওয়ামী লীগের তো তারা সর্বোচ্চ প্রয়োগটা তাহলে বাইরে করছে এবং বাইরে তারা যে রাজনৈতিক দলগুলো যে দোকান খুলে রেখেছে সব কটা রাজনৈতিক দল এগুলো কিন্তু সাংবিধানিকভাবে এটা কি অ্যালাউ করে না আমাদের আর পিওতেও এটা অ্যালাউ করে না কিন্তু ওনারা এটা খুলেছেন বিশেষ বিশেষ প্রয়োজনে এখন মনে হচ্ছে যে এটা যথার্থই ছিল তাহলে কারণ হচ্ছে দেশে যখন কথা বলতে পারি না তাহলে বিদেশে কথা বলবো আমি জুলাই সনদের কথা বলছিলাম যে ওনারা যে সনদটা তৈরি করছেন যে পবিত্র গ্রন্থ বানাচ্ছেন সে পবিত্র গ্রন্থ লিখিত থাকলে হবে এটা ধারণ করবে কে চোর বাটপাট যদি একই রকম থাকে যদি এই কর্তৃত্ববাদী শাসন একই রকম থাকে যদি আমাদের মেন্টালিটি এটা থাকে যে বিরুদ্ধ মত কেন আছে তাকে কেন জেলে ধরা হয় না তাকে কেন মারা হয় না তো তাহলে এই পবিত্র দরকার নাই সব বাণী হয়ে থাকবীর একটি অভিযোগ তিনি করেছেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শান্তিপূর্ণ ঘুমের অধিকার ছিল নিত্য প্রয়োজনীয় পণ্য জনগণের সহনীয় পর্যায়ে ছিল কি বলবেন কিনে এটা ছিল না দ্রব্য মূল্য আওয়ামী লীগ কিন্তু অনেক বেশি ছিল কিন্তু যেটা ভালো যে জিনিসটা ছিল আমি যে দুইশো টাকায় জিনিস একটা কিনে বাড়িতে নিয়ে যেতে পারছি আর এখন দেড়শো টাকা কিনে আমি বাড়িতে নিয়ে যেতে পারছি না লাভ ক্ষতিবার আপনি হিসাব করেন প্রথম কথা হচ্ছে আনিস ভাইকে যেটা জিজ্ঞেস করেছি এটা হুমকি আকারে নিয়েছেন আমি যেটা বলেছি যে আপনি ডিমত প্রকাশ করার কারণে আপনাকে কেউ হুমকি দিচ্ছে কিনা এটা আমি জানতে চাই কারণ এটা আমিও প্রতিবাদ করবো তো আনিস ভাই অলমোস্ট সব কথার সাথে আমার দিমত আছে একটা যেটা চাঁদাবাজির কথা বলছেন এটা জেনুইন কথা ফেব্রুয়ারিতে ভোট হওয়া উচিত এটার সাথে একমত আমার দলও নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবে বাকি অলমোস্ট সব কথাই হচ্ছে আমি আওয়ামী লীগের ষোলো বছরের বয়ানের একটা রেজেম্বলেন্স দেখলাম আর কি এবং যেটার সাথে আমি রেসপেক্টফুলি ওনার সাথে মত করছি প্রশ্ন কথা হচ্ছে দেখবেন যে যখনই আমরা আমাদের আজাদির লড়াইটাকে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে নেই এবং গণ অভ্যুত্থান যে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে একটা লড়াই একটা জনগণের মানে প্রচণ্ড রকম স্বতঃস্ফূর্ত প্রতিবাদ এইটাকে আনিস ভাইরা মেনে নিতে পারছেন না এবং ওনারা দেখবেন একটা অভিযোগ করেন প্রায় যে আমরা এই এইটাকে একাত্তরের মুখোমুখি করছি এটাকে আমরা সাতচল্লিশ মনে করতেছি আপনি জেনারেল আপনি ইন্টারভিউ করেন না আমি তো গ্রামে গত এক সপ্তাহ গ্রামে কাটায় আসলে আমাদের গ্রামে যাওয়ার জন্য বলছে কারেক্ট অ্যাডভাইস রেগুলার যাচ্ছি এবং ওনাদের থেকে গ্রামে গঞ্জে সাধারণ মানুষ চরে টরে গিয়ে টিয়ে সব জায়গাতে কথাবার্তা বলছি গ্রামের মানুষদের ভিতরে কি আসলে এই জিনিসগুলো এইভাবে কাজ করে এভাবে কাজ করে না তো ওনারা বাংলাদেশকে এইভাবে দেখে না আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে যেভাবে দেখা হচ্ছে দেশের মানুষ বাংলাদেশকে এইভাবে দেখেন না অতএব সেই জায়গাতে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বললেই একাত্তরকে ছোট করা হয় শেখ মুজিবের গ্লোরিয়াস পিরিয়ডের কথা তো বললাম চোদ্দ বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছেন কিন্তু উনি শেষের জীবনের যে সাড়ে তিন বছর যা করেছেন হিস্টোরিক্যাল রেকর্ড যে উনি তো এগুলো করেছেন এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি ওনার আগের মহত্ব শেষ হয়ে গেছে না আগের মহত্ত্ব আগের জায়গাতে আছে কিন্তু শেষে যা ক্ষতি করেছেন রাষ্ট্রের সেটাও আমাকে বলতে হবে রাষ্ট্রের দায়টা এরকম কারণ কোনো রাজনৈতিক নেতাকে আমরা নবী মনে করি না আপনি তার প্রশংসা করছেন কিন্তু তার স্বাধীনতায় সে অবদান সেটাই স্বীকার করেন আমি তো বইয়ের রেফারেন্স দিলাম মুক্তিযুদ্ধের প্রধান মানে সংগঠক তাজউদ্দিন আহমেদের লেখা থেকে বললাম এখন তার লেখা যদি আপনার যার তার মনে হয় আপনি ছোটবেলায় আপনার চাচার কাছ থেকে কি শুনেছেন এটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় দ্যাটস বিরুদ্ধে যে লড়াই এই লড়াইটা আমাদের লড়াইয়ের জায়গা থেকে মেনে নেওয়া দরকার কেউ বলে নাই জুলাই অভ্যুত্থানের কোনো ব্যক্তি বলে নাই যে তারা একাত্তরকে ছোট করে দেখতে চায় তারা সাতচল্লিশ অস্বীকার করে তারা শেখ মুজিবকে অস্বীকার করছে ভাষা অস্বীকার করছে কেউ বলছে না আবার তারা এটাও বলছে না যে অমুক অমুকের থেকে বড় নেতা সব নেতার অবদান যেমন আছে তার রাজনৈতিক ইতিহাসের ভুলও আছে দুটোই একসাথে বলতে হবে আমাদের